গরুর মাংসের দাম এখন আকাশ ছোঁয়া, কিন্তু টেস্ট মিস করতে হবে না। এই রেসিপিটিতে এমনই এক জাদু আছে যা গরুর ভুনার আসল স্বাদ এনে দেবে আপনার প্লেটে। একবার খেলে আপনি নিজে চমকে যাবেন এটা কিভাবে সম্ভব। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। আপনারা দোকান থেকে প্যাকেট সয়াবিনটাই নেবেন, তাহলে সব থেকে ভালো হবে। প্রথমে একটা প্যানে আমি পানি গরম করে নিব। এরপর সয়াবিনগুলো পানিতে দিতে হবে। এখন সয়াবিনগুলো ভালোভাবে নাড়তে হবে যাতে সয়াবিনগুলো পানিতে ভালোভাবে মিশে যায়। ঢাকনা দিয়ে 3 মিনিটের জন্য সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করা হয়ে গেছে। এখন সয়াবিনের পানি ভালোভাবে ঝরিয়ে নেবেন যাতে সয়াবিনের গায়ে এক ফোঁটা পানি লেগে না থাকে। এখানে 10 থেকে 12টা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। পরিমাণ মতো রসুন নিয়েছি, আদা নিয়েছি, মরিচ নিয়েছি। এবার মিক্সিতে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। দেখতে পাচ্তেছেন অনেক সুন্দর লাগতেছে। প্যানে 1 কাপ পরিমাণের মতো তেল দিতে হবে। এরপর সয়াবিনগুলো ভালোভাবে ঢেলে দিতে হবে। 1 চা চামচ হলুদ গুঁড়া দিতে হবে। এরপর সয়াবিনগুলো ভালোভাবে মিক্সড করতে হবে লাল না হওয়া পর্যন্ত। দেখতেই পাচ্তেছেন বন্ধুরা, কালারটা অনেক সুন্দর হয়েছে। প্যানে আবারও 1 কাপ পরিমাণ তেল দিতে হবে। এরপর তেলের মধ্যে স্বাদ মতো ডালচিনি আর এলাচ দিয়ে 5 সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি লবণ, যাতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি হয়ে যায়। পেঁয়াজগুলো লাল হয়ে গেলে এখন দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, মিক্সড মশলা। আদা রসুন বাটাটা দিয়ে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আদা রসুন বাটার পানিটা দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন দেখবেন ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা দিয়ে তেল ভাসতেছে, তখন টমেটোটা দিয়ে দিবেন। টমেটো দিয়ে ভালোভাবে কষাতে হবে যাতে টমেটোগুলো ভালোভাবে গলে যায়। এরপরে পরিমাণ মতো লবণ দিতে হবে। লবণ দিয়ে আবারও ভালোভাবে কষাতে হবে।
বন্ধুরা, যত ভালোভাবে আপনারা মশলাটা কষাবেন তত আপনাদের তরকারির স্বাদটা আরো বৃদ্ধি পাবে। অল্প একটু পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। টমেটোটা এখনো ভালোভাবে সিদ্ধ হয়নি, সে কারণে পানিটা দিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা খোলার পর দেখতে পাচ্ছেন একটা অন্যরকম কালার চলে এসেছে। তখনই আপনি সয়াবিনগুলো দিয়ে দিবেন। সয়াবিনগুলো দেওয়ার পর মশলার সাথে নেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর পরিমাণ মতো লবণ দিচ্ছি, কারণ লবণ আমার একটু কম হয়েছিল। এবার ভালোভাবে নেড়ে আবারও আমি একটু ঝোলের জন্য পানি দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে এগুলোকে রান্না করতে হবে। কিছুক্ষণ পর নামানোর আগে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে আবারও কিছুক্ষণ ভালোভাবে নাড়তে হবে, তাহলে বন্ধুরা রান্নাটা হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আপনারা যদি আমার নিয়মে এই রেসিপিটি রান্না করেন তাহলে আমি 100% বলতে পারি আপনাদেরকে এই রেসিপিটি ভালো লাগবেই। বন্ধুরা, রেসিপিটি তৈরি করলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারাও ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে করে আমি আপনাদেরকে নতুন নতুন রেসিপি উপহার দিতে পারি। ধন্যবাদ।